আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে কথা বলবো একটা ব্যাপক চাহিদা সম্পন্ন পণ্য নিয়ে। নিশ্চয়ই হয়তো বুঝে গেছেন কোন পণ্যটির কথা বলছি। বুঝতে না পারলেও সমস্যা নাই, আমি জানিয়ে দিচ্ছি। আজ আমরা কথা বলবো 16 গ্যাস 1.6 49 ইঞ্চি এমএস শিট নিয়ে, যার চাহিদা বর্তমান বাজারে তুঙ্গে। পণ্যটি নামার সাথে সাথেই সোল্ড আউট হয়ে যাচ্ছে। মজার বিষয় হলো পণ্যটি নেমেছে সকালে। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন 4 কয়েল পণ্য মাঠে নেমেছে, যার প্রতিটি কয়েলের ওজন 21 টন প্লাস রয়েছে। পণ্য নামতে না নামতেই একবারে 80 টন পণ্য সোল্ড আউট, পাওয়া যায়? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন এক কয়েল পণ্য গাড়িতে ওঠানো হচ্ছে তার গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য। আপনার গন্তব্যে আমাদের পণ্য পৌঁছানোর জন্য আমরা আমাদের সেরাটা দিয়ে কাস্টমাইজ করে থাকি এবং মাঠের ক্রেন অপারেটর এবং তার সহযোগীদের সহযোগিতায় খুব দক্ষতার সহিত পণ্য তোলা হয় এবং গাড়িতে ফিটভাবে বসিয়ে দিতে তারা তাদের বেস্টটাই দিয়ে থাকে সবসময়। তাদের এই সকল পরিশ্রম আপনাদের সন্তুষ্টি অর্জনের জন্য। এবার আসি পণ্য সম্পর্কে। এই 1.6 এমএস পণ্যটি সম্পর্কে যদি বলি, ব্যাপক চাহিদা সম্পন্ন পণ্য, মসৃণ, নিখুঁত, কাটলে আরও ফ্রেশ বের হয়, যা আপনার প্রয়োজনের জন্য উপযুক্ত এবং দেখতে সুন্দর। এবার আসুন এর তৈরি প্রক্রিয়া সম্পর্কে জানি। কি দিয়ে তৈরি হয়? 1.6 মিলি 49 ইঞ্চি হট রোল শিট মূলত মাইল্ড স্টিল, এমএস বা কার্বন স্টিল দিয়ে তৈরি হয়। এর উপাদান থাকে লোহার আকরিক, কার্বন, অন্যান্য ধাতু যেমন ম্যাঙ্গানিজ, সিলিকন ও সালফার। কিভাবে তৈরি হয়? স্টেপ 1, গলানো। উচ্চ তাপমাত্রায় প্রায় 1200 থেকে 1300 ডিগ্রি সেলসিয়াস ইস্পাত গলিয়ে লিকুইড মেটাল তৈরি করা হয়। স্টেপ 2, স্ল্যাব তৈরি। গলিত ইস্পাতকে ঢালাই করে বড় বড় স্ল্যাব বা ইনগট আকারে তৈরি করা হয়। স্টেপ 3, হট রোলিং। স্ল্যাবগুলোকে উচ্চ তাপমাত্রায় 950 ডিগ্রি থেকে 1050 ডিগ্রি সেলসিয়াস রোলারের মধ্যে দিয়ে চাপ দিয়ে চেপে পাতলা শিট আকারে নিয়ে আসা হয়। স্টেপ 4, কুলিং। ধীরে ধীরে কুলিং করা হয় যাতে শিটের গঠন ঠিক থাকে এবং মজবুত হয়। স্টেপ 5, কাটিং ও ফিনিশিং। নির্দিষ্ট মাপ অনুযায়ী কাটা হয় এবং প্রয়োজনীয় প্রতিক্রিয়া সম্পন্ন করা হয়। দেখতে সুন্দর হয় কেন? মসৃণ এবং উজ্জ্বল পৃষ্ঠ। হট রোলিং প্রক্রিয়ার কারণে শিটের উপরের অংশ মসৃণ এবং সমান হয়। কম ওয়েল্ডিং দাগ, কারণ এটি একটানা রোলিং করে তৈরি করা হয়, কোনো দাগ বা খাঁজ থাকে না। সঠিকভাবে প্রক্রিয়াজাতকরণের কারণে এর উপরিভাগ বেশ পরিপাটি হয়। এর মান ভালো হয় কেন? শক্তিশালী এবং মজবুত। উচ্চ তাপমাত্রায় প্রক্রিয়াজাতকরণের ফলে এটি অনেক বেশি স্ট্রং হয়। সহজে বাঁকানো ও কাটানোর সুবিধা থাকে। ধারণ ক্ষমতা বেশি, ভারী লোড ও চাপ সহ্য করতে পারে। কঠোর আবহাওয়ায় টেকসই। মরিচা ও জং ধরা তুলনামূলক কম, বিশেষত পেইন্ট বা প্রোটেক্টিভ লেয়ার ব্যবহার করলে। শিল্প এবং কনস্ট্রাকশন আদর্শ। Building, bridge, warehouse, truck body, ship building ইত্যাদিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। পরিশেষে বলা যায় 1.6 মিলি 49 ইঞ্চি hot roll sheet mild steel দিয়ে তৈরি করা হয়, যা উচ্চ তাপমাত্রায় রোলিং প্রক্রিয়ার মাধ্যমে প্রস্তুত করা হয়। এটি মজবুত, নমনীয়, মসৃণ ও উচ্চমানের হয়। ইন্ডাস্ট্রিয়াল এবং কনস্ট্রাকশন কাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তাহলে আর দেরি কেন? এখনই আপনার প্রয়োজনীয় পণ্য অর্ডার দিন আমাদের থেকে এবং দাম এবং মানের পার্থক্য নিজেই অনুভব করুন। আমরা সরাসরি দেশের বাইরে থেকে পণ্য আমদানি করে থাকি, তাই আপনাদের পণ্য কম দামে দিতে পারি। আমাদের থেকে পণ্য নিতে যোগাযোগ করুন 40/2 মদিনা আয়রন মার্কেট, তৃতীয় তলা, নওয়াব ইউসুফ রোড, নয়াবাজার, ঢাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি শেয়ার দিয়ে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।